প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো বাইশতম মন কি বাত অনুষ্ঠানে বিজেপির তেরঙ্গা রেলি কাছাড়ের ভাঙ্গারপাড়েও। পাকিস্তান মুর্দাবাদ, অপারেশন সিন্দুর জিন্দাবাদ, ইন্ডিয়ান সেনা জিন্দাবাদ স্লোগানে মুখরিত হল ভাঙ্গারপাড় এলাকা।
বিজেপি বিজেপি নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী অমিত শাহ অমিত শাহ পাকিস্তান পাকিস্তান ভারতীয় সেনা ভারতীয় সেনা পাকিস্তান পাকিস্তান হিমন্ত বিশ্ব শর্মা হিমন্ত বিশ্ব শর্মা কৌশিক রায় কৌশিক রায় কৃষ্ণেন্দু পাল।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো বাইশতম মন কি বাত অনুষ্ঠানে কাছাড় জেলা বিজেপির মাইনরিটি সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক বড়ভূঁইয়া সহ দলের কর্মকর্তাদের নিয়ে মন কি বাত অনুষ্ঠান উপভোগ করেন। এ উপলক্ষে তিরঙ্গা যাত্রা করে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, অপারেশন সিঁদুর জিন্দাবাদ সহ বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে ভাঙ্গারপাড় এলাকা। অবশেষে একশো একানব্বই নম্বর বুথ সেন্টারের সভাপতি আব্দুল কালাম তালুকদার সহ দলের কর্মকর্তাদের নিয়ে মন কি বাত অনুষ্ঠান শেষে অপারেশন সিন্দুরের সফলের জন্য ভারতীয় সেনাবাহিনীর প্রশংসায় পঞ্চমুখ হন তারা। রবিবার ভাঙ্গারপাড় জিপির দক্ষিণ ভাঙ্গারপাড়ে দলীয় কর্মীদের নিয়ে অপারেশন সিঁদুর এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত উপলক্ষে তিরঙ্গা যাত্রা করে অনুষ্ঠান সম্পন্ন করা হয়। এতে জেলা বিজেপির মাইনরিটি সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক বড়ভূঁইয়া এবং বিজেপির একশো একানব্বই নম্বর বুথ সভাপতি আব্দুল কালাম তালুকদারকে নিয়ে নিজ তহবিল থেকে ফ্যান এবং মশারি বিতরণ করা হয়। তিনি বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ বরাকের দুই মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং মন্ত্রী কৌশিক রায়ের দীর্ঘায়ু এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেই আজকের এই অনুষ্ঠান। দেশ এবং জাতির কল্যাণের স্বার্থে বিজেপি যেভাবে কাজ করে যাচ্ছে, আগামী দিনে ভারত একটি শ্রেষ্ঠ দেশ হিসাবে বিশ্বের মধ্যে সুনাম অর্জন করবে বলে তিনি মন্তব্য করেন।
আজকে আমরা বাঙ্গারপাড় জিপি একশো একানব্বই নম্বর বুথ সেন্টারের আজকে মন কি বাতের অনুষ্ঠানে আমরা আমি অংশগ্রহণ করেছি। আমি ভারতীয় জনতা পার্টির ডিস্ট্রিক্ট মাইনরিটি জেনারেল সম্পাদক হিসাবে আমি এখানে উপস্থিত হয়েছি। এখানেই উপস্থিত আছেন আমাদের একশো একানব্বই নম্বর বুথ কমিটির বুথ সভাপতি আব্দুল কালাম তালুকদার মহাশয় এবং উপস্থিত আছেন এখানেই এই বুথ কমিটির বিভিন্ন স্তরের সদস্যবৃন্দ এবং ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের যারা ভারতীয় জনতা পার্টি করে এরা জনসাধারণ। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি এই কারণে আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ এবং সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের আদেশ অনুসারে আজকে এই একশো বাইশতম এই মন কি বাত অনুষ্ঠান হচ্ছে এবং এই মন কি বাত অপারে অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুরের যে আজকে মন কি বাত, সেই মন কি বাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে সম্মান জানিয়ে এখানেই আমরা স্বতঃস্ফূর্তভাবেই আমরা উপস্থিত হয়েছেন জনসাধারণ। এবং আজকের দিনে আমরা ভারতীয় ভারতীয় জনতা পার্টির যারা কর্মীবৃন্দ রয়েছেন এবং আমাদের ভারতবর্ষের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে আদেশ দিয়েছেন সেই আদর্শ আদেশকে অনুসরণ করে আমরা একত্রিত হয়ে প্রথমেই মন কি বাত শুনেছি এবং পরে আমরা এখানে একটা রাস্তায় মিছিল করেছি উনার আদেশ অনুসারে এবং উনার দীর্ঘ আয়ু কামনা করে এখানেই আমি ব্যক্তিগত এখানেই যারা কর্মী রয়েছেন উনাদেরকে যে অনেক গরম পড়েছে সেই জন্য আমি ভাবলাম যে আমাদের প্রধানমন্ত্রী যে আয়ু বৃদ্ধি হয় সেই কামনা চেয়ে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল হয় সেই কারণেই আমি এখানেই কয়েকজনকেই আজকে গরমের কারণে ফ্যান উপহার স্বরূপ দিলাম আমাদের প্রধানমন্ত্রীকে সম্মান জানিয়ে। সেই সম্মান জানিয়ে আমি এখানেই অল্প আগে ফ্যান ডিস্ট্রিবিউট করেছি। এখানে রয়েছেন আমাদের ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কর্মীবৃন্দ এবং আমরা আশা করি যে আমাদের যে ভারতবর্ষে যেভাবে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং আমাদের বরাকের মন্ত্রী কৌশিক রায় মহাশয় এবং আমাদের বরাকের আরেকজন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং আমাদের শিলচরের সাংসদ মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় যেভাবেই আমাদেরকে সাহায্য সহযোগিতা এবং যেভাবেই গ্রাম অঞ্চলের উন্নয়ন করে যাচ্ছেন, আমরা আশা রাখি আমরা আগামী দিনেই এই ভারতবর্ষ একটা সর্বশ্রেষ্ঠ দেশ হিসাবে পরিচিত হবে।